নাটোরের আব্দুর রহমান মোল্লা অন্ধ মুয়াজ্জিন পায়ে হেঁটে মসজিদে যায়, একশো পনেরো বছর বয়স, সে চোখে দেখে না, তারপরও সে তার বাড়ি থেকে মসজিদে পায়ে হেঁটে যায় এবং যাওয়ার জন্য সে রশি এবং বাঁশ ব্যবহার করে সে রশি ধরে ধরে বাসা থেকে মসজিদে যায়। আর আমাদের চক্ষু আছে, তারপর আমরা মসজিদে যাই না। এরকম মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? নামাজ হচ্ছে এমন একটা ইবাদত। এই মুরব্বী একশো পনেরো বছর বয়স, অন্ধ, সে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছে, মসজিদে আজান দিচ্ছে। কেমন যেন সাহাবায়ে কেরামের যুগের সে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যিনি চোখে দেখতেন না, অন্ধ সাহাবী ছিলেন, তারপরও তিনি মসজিদে আসতেন, আল্লাহর ইবাদত করতেন। সাহাবায়ে কেরামদের কথা স্মরণ করিয়ে দিলেন এই আব্দুর রহমান মোল্লা অন্ধ মুয়াজ্জিন। সে এমনভাবে রশি ধরে এরপরে বাঁশ ধরে মসজিদে আসে, কষ্ট হয় তারপরও আসে, এবং সে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বয়সেও আমাকে সুস্থ রেখেছেন এবং আমি আমার দায়িত্ব, মসজিদের দায়িত্ব পালন করতে পারছি, আজানের দায়িত্ব পালন করতে পারছি, আমি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারছি, এই পরিমাণ সুস্থতা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। কতটুকু আল্লাহর প্রতি বিশ্বাস, কতটুকু আল্লাহ তাআলার প্রতি ট্রাস্ট এবং নামাজের প্রতি কত ভালোবাসা, মসজিদের প্রতি কতটা টান। আমাদের এখন যাদের চক্ষু আছে, শারীরিক সক্ষমতা আছে, তারপরও আমরা মসজিদে যাই না, নামাজে আমরা অ্যাটেন্ড করি না, অংশগ্রহণ করি না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated. কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুতরাং আমরা সেই চাবি অর্জন করার জন্য নামাজ পড়ি না। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন নামাজের কথা। নামাজ হচ্ছে ইসলামের সর্বপ্রথম বিধান। এই যে দেখেন অন্ধ মুয়াজ্জিন, একশো পনেরো বছর বয়স, বৃদ্ধ হয়ে গিয়েছে, হাঁটতে কষ্ট হয়, আস্তে আস্তে করে হাঁটে, তারপর সে মসজিদে যাওয়া বন্ধ করে না। সে আজানের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ ইমাম সাহেবের আগে যেতে হয়, সমস্ত মুসল্লিদের আগে যেয়ে তারপরে তাকে আজান দিতে হয়, সে আগে আগে গিয়ে আজান দেয়। আর আমরা শারীরিক সক্ষমতা থাকা সত্ত্বেও, সুস্থ থাকা সত্ত্বেও, চক্ষু থাকা সত্ত্বেও আমরা মসজিদে নামাজ পড়তে যাই না। অথচ নামাজ মানুষদেরকে সম সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, একুশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরাতুল আনকাবুতের ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, prayer forbids all kinds of shameless and obscene acts. নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। এজন্য অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। এই অন্ধ মুয়াজ্জিন আব্দুর রহমান মোল্লা, একশো পনেরো বছর বয়সী, এই লোকটার কাছ থেকে আমাদের শিক্ষা আছে, তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা বৃদ্ধ হয়ে গেছে, তারপরও তারা নামাজ ছেড়ে দেয় নাই, মসজিদে যাওয়া বন্ধ করে দেয় নাই, অসুস্থতার অজুহাত দেয় না। আর এখন ইয়াং পিপল যারা আছে তাদেরকে নামাজের কথা বলে বলে প্যান্ট নাপাক, প্যান্ট ভালো নাই, প্যান্ট নাপাক হয়ে আছে।
ইয়াং পিপলরা নামাজ থেকে দূরে সরে যায়, নামাজ পড়তে যেতে চায় না, আর সে কেমন যেন সকল মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বৃদ্ধ হওয়া, অসুস্থ হওয়া, অন্ধ হওয়া, অন্ধ হলেও এটা নামাজ থেকে দূরে সরিয়ে দেয় না, সে আল্লাহর দিকে ফিরে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করেছেন। আমরা তার জন্য দোয়া করব, বিশেষ করে তাদের থেকে আমাদের শিক্ষা নিয়ে আমরা যদি করে মসজিদে নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। জুমার সময় যেভাবে মসজিদে ভিড় হয়, ফজরের সময় সেরকম ভিড় হয় না। যদি ফজরের সময় এরকম ভিড় হতো তাহলে প্রত্যেকটা মুমিন বান্দারা তাদের ইমানটাকে পরিপূর্ণ করতে পারতো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করে।